অনেক বছর আগে ব্রাহ্মণবাড়িয়ার এক ভাবি আমাকে শুঁটকি লতির এই রেসিপিটি খাওয়াইছিল। এত বেশি মজার ছিল, এখনও জিভে স্বাদ লেগে আছে। এখন আমি যখনই লতি নিয়ে আসে বাসায় তখনই এই রেসিপিটি করার ট্রাই করি, কারণ এত বেশি পছন্দ করে বাসার সবাই। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো প্রথমে হচ্ছে প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়েছি আর সামান্য এক চিমটি হলুদ দিয়েছি। দিয়ে এখন লতিটা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা টাইপের করে নেব। এমনভাবে ভাজবেন যাতে একটু সেঁকা সেঁকা টাইপের হয়ে যায়। অনেকেই আছেন গলা চুলকানোর ভয়ে লতি খান না, তারা এভাবে ট্রাই করতে পারেন। মাছ দিয়েও যদি রান্না করেন এভাবে একটু ভেজে নেবেন, তাহলে লতির কালারটাও সুন্দর থাকবে আর হচ্ছে গলা চুলকানোর কোনো সম্ভাবনাই থাকবে না। এরপর লতিটা উঠানোর পর সেম প্যানে আমি কিছুটা তেল দিয়ে এরপরে লতিটা শুঁটকি দিয়ে দিয়েছি। শুটকিটাকে একটু ভেজে এরপরে এখানে অনেকখানি রসুন একটু থেতো করে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। দুটা দিয়ে এখন আরও কিছুটা সময় একটু ভেজে নেব। বাছতে বাছতে দেখবেন শুটকিটা একেবারে ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে যাবে। তারপরে এর মধ্যে একটু রসুন পেস্টও দিয়েছি। তারপরে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন এর মধ্যে গুঁড়ো মশলাটা দিয়ে দেব। তো প্রথমে একটু জিরে গুঁড়ো দিয়েছি, তারপরে হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। জালটা একটু বেশি দিচ্ছি, আর শুটকিতে একটু বেশি জাল হলে খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর জালটা আপনারা আপনাদের মতো করে দেবেন। এরপরে এই মশলাটা দেওয়ার পর আমি সুন্দর করে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন দেখবেন তেলটা এভাবে আলাদা হয়ে যাচ্ছে তখন লতিটা দিয়ে দেবেন। আর লতিটা কীরকম করে ভেজে নিয়েছি নিশ্চয়ই আপনারা দেখেছেন, মানে স্ক্রিনে দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে এটাকে মানে শুটকির সাথে দিয়ে আরও কিছুটা সময় ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। তো অনেক সময় দেখা যায় লতি গলা চুলকায়, আর লতিতে চেষ্টা করবেন একটু গরম পানি ইউজ করতে, তাহলে কখনো গলা চুলকাবে না। তো এই যে সুন্দর করে এটাকে কষিয়ে নিলাম। এভাবে রান্না করলে কোনোভাবে কখনো গলা চুলকাবে না। এরপরে এখানে গরম পানি দিয়ে দিচ্ছি আমি। আর লতিতে ঠান্ডা পানি দিলে কি হয়, গলা চুলকানোর সম্ভাবনাটা বেশি থাকে। তো এই যে পানিটা কতটুকু দিয়েছি, আর আপনি পানি কতটুকু রাখবেন, মানে শুকনা শুকনা খাবেন না একটু ঝোল ঝোল খাবেন সে অনুযায়ী পানিটা দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে পুরো সিদ্ধ করে নেব আর পানিটা একেবারে শুকিয়ে ফেলবো। তারপরে কিছুক্ষণ পরে এই যে দেখেন লতিটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। চাইলে এর মধ্যে আপনারা একটু কাঁঠালের বিচিও দিতে পারেন, সেটাও খেতে অনেক ভালো লাগে। তারপরে আমি যে রেসিপিটি খেয়েছি শুধুমাত্র লতি এভাবে খেয়েছি, এত বেশি মজার। এই যে একেবারে শুটকিটা পুরো মিশে গেছে লতির সাথে। এখন নামিয়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এইরকম একটা রেসিপি থাকলে কিন্তু আপনার আর কিছুই লাগবে না, এক রেসিপিতে পুরো তৃপ্তি করে ভাত খেতে পারবেন। আমার বাসার সবাই তো অনেক পছন্দ করে। তো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।